আপনারা জানেন, আমার নবী যখন মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মাদিনাতুল মুনাওয়ারায় চলে যাবেন, কাফের মুশরিক ইসলামের দুশমনরা নবীকে আক্রমণ করার চেষ্টা করে। আমার আপনার নবীর সঙ্গী সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সঙ্গী হয়ে মক্কাতুল মুকাররমা থেকে ওই মদিনাতুল মুনাওয়ারায় রওনা দিয়েছেন হিজরত করার জন্য। আবু বকর কেমন ভালোবাসে আমার নবীকে। ওই সিদ্দিক আকবর আমার নবীর ডানে যায় একবার, বামে একবার গিয়ে হাঁটাহাঁটি করে, সামনের দিকে গিয়ে হাঁটাহাঁটি করে, আবার নবীর পেছন দিক দিয়ে আবার হাঁটাহাঁটি করে। নবী বললেন, রে আবু বকর, বড় আশ্চর্যান্বিত তুমি হাঁটাহাঁটি করতেছো, কারণ ডানে যাও একবার, বামে আসো একবার, সামনে যাও একবার, পিছে যাও একবার, কারণ? ওই সিদ্দিক আকবর ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী, মায়ার নবী গো, ওই দুষ্ট কাফিরদেরকে বড় ভয় লাগতেছে গো নবী, আমার জন্য ভয় নয়। ওই গভীর রজনীতে আমি আপনাকে সঙ্গে নিয়ে হিজরতে যাচ্ছি নবী, আপনি আমাকে সঙ্গে নিয়ে হিজরতে যাচ্ছি। অন্ধকারের মধ্যে যদি কোন কাফের, কোন মুশরিক সামনের দিকে যখন তীর মারবে গো নবী, যদি আপনার শরীর মুবারকের মধ্যে লেগে যায়, আমি আবু বকর বরদাস্ত করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ওই হাবিবাল্লাহ, দয়াল নবী, মায়ার নবী গো, আমি আবু বকরের জীবন দিতে প্রস্তুত, সদা সর্বদা যখন লাগে কলিজাটুকু বাহির করে দেব গো নবী। আমার ভয় হয় সামনের দিকে অগ্রসর হওয়ার পর যদি কোন কাফির আপনাকে হত্যা করার জন্য, আপনার উপর আক্রমণ করার জন্য তরবারি চালায় কিংবা তীর চালায়, সেই তীর যেন আমি আবু বকরের বুকে লাগে। আমি যখন ডানে যাই বামে যাই, মনে চিন্তা হয় কোন মুশরিক কোন কাফের নাকি আমার নবীকে ডান দিকে আক্রমণ করবে, বাম দিকে চলে যাই, বাম দিক থেকে যদি কোনো কাফের আক্রমণ করে আমি পিছনের দিক দিয়ে চলে যাই, পিছনের দিক থেকে এনে কোনো দুশমন আক্রমণ করে গো নবী।
আমার নবীকে যতন করে করে পাহারা দিয়ে দিয়ে আবু বকর রওনা দিচ্ছে। সেই গারে সুরে যাওয়ার পর, ও ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আপনারা শুনেছেন সাপ কেমন ভালোবাসা দেখাইছিল নবীর প্রতি, কবুতর কেমন ভালোবাসা দেখাইছে নবীর প্রতি। আজ তোমার কেমন ভালোবাসা, আমার কেমন ভালোবাসা রে বাবা। যেই নবীর মহব্বতে সামান্য সময় মিলাদ পড়তে আমাদের ভিতরে অশান্তি সৃষ্টি হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? একটু মোনাজাতের মধ্যে লম্বা হয়ে গেল, পেটের বেত ব্যথা শুরু হয়ে যায়। ওই নবীকে সাপকে কত ভালোবাসে, ওই নবীকে কবুতর কেমন ভালোবাসে রে বাবা। আমার আপনার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক যখন ওই গানে সূরায় নবীজিকে নিয়ে চলে গেলেন, আবু বকর সিদ্দিক গুহার মধ্যে ঢুকবেন, নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী, মায়ার নবী গো, আপনি এখন ঢুকবেন না, আমি আবু বকর আগে গিয়ে টেস্ট করব সেখানে কোনো হিংস্র প্রাণী আছে কিনা। আবু বকর চলে গেলেন, নবীকে বাহিরে রেখে গুহার ভিতরে, গর্তের ভিতরে আবু বকর ঢোকার পর দেখলেন অনেক গর্তগুলো, ছোট ছোট অনেক গর্তগুলো দেখা যায়। ওই আবু বকর মাথার পাগড়িগুলো টুকরো টুকরো করে সম্পূর্ণ গর্তগুলো যখন ভরতে লাগলেন, অবশেষে শরীরের চাদরটি যখন জমিনের মধ্যে মিশিয়ে দিলেন, গুহার মধ্যে মিশিয়ে দিলেন, আবু বকর আর এক্সট্রা কোনো কাপড় নাই, কিন্তু একটা গর্ত এখন পর্যন্ত রয়েছে। আবু বকর সিদ্দিক চিন্তার মধ্যে পড়ে গেল, আমি সম্পূর্ণ গর্তগুলো আমি কুড়ে কুড়ে দেখে দিয়েছি, কিন্তু একটা গর্ত মুদাম রয়ে গেছে এখন পর্যন্ত। ওই গর্ত দিয়ে যদি কোনো হিংস্র প্রাণী বাহির হয়ে যায়, আর আমার নবীকে যদি আক্রমণ করে আবু বকর সহ্য করতে পারবো না। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পা দিয়ে সেই গর্তের মধ্যে ডেকে রাখলেন, চাপ দিয়ে রাখলেন। নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া দয়াল নবী, মায়ার নবী গো, আপনার জন্য সব কিছু ক্লিয়ার করে রেখেছে, ঠিকঠাক করে রেখেছে, আসতে পারে। আমার নবীজি ক্লান্ত শরীর নিয়ে আবু বকরের বাহুর মধ্যে আমার নবীর মাথা মুবারক রেখে যখন শয়ন করলেন, হঠাৎ করে যেই গর্তর মধ্যে আবু বকর পাটা চাপ দিয়ে রয়েছে, ওই গর্ত থেকে একটা সাপ, বিষাক্ত সাপ বাহির হতে চায়, কিন্তু আবু বকরের পা সেখানে কেমন করে বাহির হবে? ওই আবু বকর সিদ্দিকের পা এখানে কেমন করে সাপ বাহির হবে? ওই সাপ যত চেষ্টা করে বাহির করতে পারে না, ওই সাপ আবু বকরের পায়ের মধ্যে সুবল মেরে দিয়েছে। বাবারে, আবু বকর কেমন কষ্ট করে আর আমি আপনি কেমন কষ্ট করি নবীর জন্য। একটা রাত কষ্ট করতে পারি না, একটা ঘন্টা কষ্ট করতে পারি না, একটা মিনিট কষ্ট করতে পারি না। আর নবীর সাহাবায়ে কেরাম কোন আমার নবীর জন্য কত সময় দিয়েছেন, কত কষ্ট করেছেন। ওই একটা গর্ত যখন সাপ কামড় মারলো, সুবল মারলো, সিদ্দিক আকবরের শরীর রং চেঞ্জ হয়ে গেছে, কালার কালার চেঞ্জ হয়ে গেছে। আমার নবী আবু বকরের বাহুর মধ্যে আমার নবীর মাথা মুবারক, নবী বিশ্রাম নিচ্ছে। আবু বকর চিন্তা করলো, সাপ আমায় কামড় মেরেছে, আমার নবী বিশ্রাম নিচ্ছে, এখন যদি আমার নবীর ঘুম আমি ভাঙিয়ে দেই, ওই কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ জিজ্ঞাসা করেন, আবু বকর, আমার নবী বিশ্রাম নিয়েছিল, কেন তুই আমার নবীর ঘুম মোবারক ভাঙ্গালি? আমি আবু বকর জবাব দিতে পারবো না, আমি আবু বকরের জীবন দিয়ে দিব, নবীর ঘুম ভাঙ্গাতে পারবো না। সুবহানাল্লাহ। চিন্তা করে নিজের জীবন দিয়ে দেন, কিন্তু নবীর ঘুম মোবারক ভাঙবে, নবীর ডিস্টার্ব হবে, সেটা আবু বকর চায় না। ওই সাপটা সুবর মারতে লেগেছে, আবু বকর সিদ্দিকের শরীরটা রং চেঞ্জ হয়ে গেছে, বিষাক্ত সাপের সুবল। আবু বকরের শরীর কালো হয়ে গেল। ওই সিদ্দিক আকবর মুখ দিয়ে কোনো কথা বাহির করে না, চকুর পানি ফুটা গুলো আমার নবীজির শরীর মোবারক পড়ে যায়।
আমার আপনার নবীর ঘুম মোবারক ভেঙ্গে গেল। রে আবু বকর, তোমার কি হয়েছে, কান্না করো কেন? তোমার শরীরের রং কালো হয়েছে কেন? আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী, মায়ার নবী গো, বিষাক্ত সাপ আমায় কামড় মেরেছে। নবী বললেন, আবু বকর, কেন আমাকে আমার ঘুম ভাঙালে না, কেন আমাকে ডাক দিলে না? আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, একটা নয়, দুইটা নয়, হাজারটা সাপ যদি আমায় সুবল দিয়ে দিয়ে আমার মৃত্যু পর্যন্ত হয়ে যেত, তারপরও আপনার ঘুম মোবারক ভাঙ্গাইতাম না। সুবহানাল্লাহ।